হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কাঁকড়া রান্না। এই যে কাঁকড়াটা এখন আমরা সবাই মিলে রান্না করব। কাঁকড়াগুলোকে এখন কেটে পরিষ্কার করা হবে। এভাবে আগে হাত কাটলেন? ইয়াল্লাহ। আর এই খোলসটা কি করবে? ওটা তোলাটাই দেখবো। সবগুলোকে কাটলেন। সাদিয়া, আজকে তুই কি খাবি?
আজকে কাঁকড়া।
কাঁকড়া খাবি?
হ্যাঁ।
কাঁকড়া রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছে। কাঁকড়াগুলোকে এখন কেটে পরিষ্কার করা হবে।
মা, একটা আমি বাসায় নিয়ে যাবো, খাবো।
রোহান কাঁকড়ালে লে বাঁচাও। কাঁকড়াগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন মাটির চুলাতে পানি ও লবণ দিয়ে এগুলোকে সিদ্ধ করে নেওয়া হবে। এই তো চুলাতে কড়াইয়ের মধ্যে পানি দেওয়া হয়েছে। এখন দেওয়া হবে লবণ ও পরিষ্কার করে নেওয়া কাঁকড়াগুলো। এগুলোকে এখন সিদ্ধ করে নেওয়া হবে। কাঁকড়াগুলোকে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন ঝাঁকার মধ্যে নিয়ে এগুলোকে আবার পরিষ্কার করা হবে। পরিষ্কার করার পরে ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে, তারপরে রান্না করতে হবে। একটা পরিষ্কার কড়াইয়ের মধ্যে এই কাঁকড়াগুলোকে এখন রান্না করা হবে। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে ক্যাপসিকাম, কাঁচা মরিচ ও কাঁচা পেঁয়াজ। এগুলোকে আগে আমি কেটে নিয়েছিলাম। আদা, রসুন ও গরম মশলাকে একসাথে বেটে নেওয়া ছিল, ওগুলো দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে এইভাবে হালকা ভেজে নিতে হবে। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে। হলুদের গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া। পরিষ্কার করা কাঁকড়াগুলোকে এখন দিয়ে দিতে হবে মশলার মধ্যে। কাঁকড়াগুলো দিয়ে ভালোভাবে কষাতে হবে।
দেওয়া হলো পরিষ্কার করে নেওয়া কাঁকড়াগুলো। এগুলোকে মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সরিষার তেল, সরিষার তেল দিলে কাঁকড়াগুলো খেতে বেশি টেস্টি লাগবে। কাঁকড়াগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন দেওয়া হচ্ছে পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট চুলাতে জাল দিতে হবে। ভিতরের পানিগুলোকে জাল দিয়ে শুকিয়ে নিতে হবে। বিশ মিনিট পরে ঢাকনা খোলার পরে কাঁকড়াগুলোর এই অবস্থা। ভিতরে তেলের মধ্যেই কাঁকড়াগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। কাঁকড়া রান্না শেষ। এই যে কাঁকড়া, এখন তোরা তিনজন মিলে কাঁকড়া খাগা যা। এখন রাত নয়টা বাজছে, এখন আমরা সবাই কাঁকড়া খাবো। এই যে দেখুন। ধন্যবাদ আপনাদেরকে।